দুদকের ইতিহাসে আর্থিক কেলেঙ্কারির ঘটনায় এস আলমের বিরুদ্ধে সবচেয়ে বড় মামলা করেছে সংস্থাটি। দুদকের দাবি, ইসলামী ব্যাংক থেকে ঋণের নামে প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ করে পরে সিঙ্গাপুরে পাচার করে। এই ঘটনায় এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম সহ সাতষট্টি জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এদিকে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক দুই ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবী ও মাহমুদুল হাসানের সম্পদের হিসাব চেয়ে নোটিশ জারি করেছে সংস্থাটি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July গণ অভ্যুত্থানের পর থেকেই এস আলম গ্রুপের বিরুদ্ধে ব্যাংক দখল করে অর্থ লুটপাটের বিস্তর অভিযোগ জমা পড়তে থাকে দুদকে। বিএফআইইউ থেকে পাওয়া সংস্থাটির এক নথি বলছে, চার ব্যাংক থেকেই এস আলম গ্রুপ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এক লাখ আটাত্তর হাজার কোটি টাকা ঋণের নামে আত্মসাৎ করেছে। এর মধ্যে শুধু ইসলামী ব্যাংক থেকেই এক লাখ পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করেছে বলে অভিযোগ আসে দুদকে। একটি অংশের অনুসন্ধান শেষে রোববার দুদকের ইতিহাসে সবচেয়ে বড় অর্থ কেলেঙ্কারির অভিযোগে এস আলম গ্রুপের বিরুদ্ধে মামলা হয়েছে। ঋণের নামে ইসলামী ব্যাংক থেকে প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ করে সিঙ্গাপুরে পাচারের অভিযোগ আনা হয়। এজাহারে বলা হয়, দুই হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক দখলে নেওয়ার পর আত্মীয় ও অনুগত লোক নিয়োগের মাধ্যমে লুটপাট করে S Alam group.
S Alam group এর মালিকানাধীন S Alam refined sugar, S Alam steels limited ও S Alam trading company limited কর্তৃক ঋণের নামে গৃহীত মোট নয় হাজার দুইশো তিরাশি কোটি টাকা, যা বর্তমানে সুদ আসল সহ দশ হাজার চারশো উনআশি কোটি টাকা। এই সমুদয় টাকা আত্মসাৎ ও সিঙ্গাপুরে পাচারের অভিযোগে দুদকে মামলা দায়েরের অনুমোদন দিয়েছে কমিশন।
দুদক বলছে, একশো চৌত্রিশটি ডিলারের মাধ্যমে বিশাল অঙ্কের অর্থ উত্তোলন করে এস আলমের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে জমা করা হয়। এ ঘটনায় সাইফুল আলম, তার স্ত্রী সহ সাতষট্টি জনকে আসামি করে মামলা করেছে সংস্থাটি।
টর্চ সফটওয়্যারের জালিয়াতির মাধ্যমে নয় হাজার দুইশো তিরাশি কোটি টাকা, যা বর্তমানে দশ হাজার চারশো উনআশি কোটি টাকা আত্মসাৎ ও পরবর্তীতে স্থানান্তর, হস্তান্তর, রূপান্তরণে রূপান্তরের মাধ্যমে অপরাধ সংগঠিত করার অপরাধে এস আলম সহ সাতষট্টি জনের নামে বিরুদ্ধে দণ্ড দণ্ডবিধি, দুর্নীতি প্রতিরোধ আইন ও মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়েরের অনুমোদন দিয়েছে কমিশন।
এদিকে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ব্যক্তিগত দুই কর্মকর্তা তুহিন ফারাবী ও মাহমুদুল হাসানের সম্পদের হিসাব একুশ দিনের মধ্যে জমা দিতে নোটিশ জারি করেছে দুর্নীতি দমন কমিশন। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।